বিসমিল্লাহির রহমানির পড়েন না, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ একটা ঘরের সুসংবাদ দিলেন, প্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতিন, প্রথম ঘর, বিবাক্কাতা মুবারাকা। মক্কা শরীফ তখন মক্কা ছিল না, আমরা এখন বলি কি শরীফ? সবাই বলেন কি শরীফ? কোরআন শরীফে বলছে বাক্কা শরীফ। কি শরীফ? বাক্কা। আর নবীজি আসলেন, বাক্কা রূপান্তরিত হয়ে বাক্কার পরিবর্তন হয়ে গেল, বাক্কা মক্কা হয়ে গেল। ইয়াসরিব ছিল মদিনা, নবীজি আসার আগে ইয়াসরিব নাম ছিল, সেটার নাম ছিল ইয়াসরিব। ইয়াসরিব মানে হলো অন্ধকার। ইয়াসরিব মানে কি? অন্ধকার। আর এখন যেখানে আমরা যাই এটার নাম হলো মদিনা। মদিনা হলো মুনাওয়ার। পড়েন না সুবহানাল্লাহ। মদিনা কি? আল মদিনা আল মুনাওয়ার। মদিনা হলো নূরানি। পড়েন না সুবহান। প্রিয় ভাইরা আমার, এই মক্কার অনেক ইতিহাস, আমি ছোট্ট করে একটা ঘটনা আপনাদেরকে শোনায়া দেই। এখন যেই জমজম কূপ দেখতেছেন, এই জমজম কূপের মধ্যে ছিল একটা স্বর্ণ। এই স্বর্ণটা নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসতো, পানিও নিত, জমজমও নিত। নবীজি আসার আগেই বরকত মক্কায় শুরু হয়ে গেছে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব খানে খোদা বাইতুল্লাহ বসে, বাইতুল্লাহর দরজাল মুলতাজামের মধ্যে বসে তিনি আল্লাহর দরবারে দরখাস্ত করতেছিলেন, আল্লাহ আপনি তো ইব্রাহিমই জমজম বন্ধ করে দিয়েছেন, এই বাইতুল্লাহর মানুষ পানি কি খাবে? আমি বাইতুল্লাহর খাদেম হিসাবে দরখাস্ত করলাম, যদি বাইতুল্লাহর মানুষ দুর্দশা দূর হয়, পানির সমস্যা সমাধান হয়, আমাকে দশটা সন্তান দিয়েছেন, এর মধ্যে একটা সন্তান আপনার ঘর বাইতুল্লাহর সামনে আমি কোরবানি দিব। একবার জবান খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আব্দুল মুত্তালিব মান্নত করলেন আল্লাহর ঘরের সামনে দাঁড়াইয়া। আমাদের দেশে কিছু মৌলবী কিছু মুন্সি আছে বাবা, এরা বলে মান্নত করা নিষেধ, মান্নত করা হারাম, মান্নত করা যাবে না। আল্লাহর ওলিদের দরবারে মান্নত করলে লাভ হয় না লস হয়? এই জবান খুলে বলা যাবে কি লাভ না লস, ক্ষতি না উপকার? এ যাবৎ পর্যন্ত বলি আল্লাহদের দরবারে যারা আমরা মান্নত করেছি, আল্লাহ পাক আল্লাহর ওলিদের বরকতে মান্নত পূরণ করছে কি করে নাই? বন্ধু মুসলমান, গভীর মনোযোগ লাগান। আব্দুল মুত্তালিব দোয়া করলেন, আল্লাহ যদি আপনি মক্কাবাসীদের পানির সমস্যা সমাধান করে দেন, তাহলে আমি আমার দশটা সন্তানের মধ্যে একটা সন্তান আপনার ঘর বাইতুল্লাহর সামনে কোরবানি দিব। মুনাজাত শেষ করলেন আব্দুল মুত্তালিব। এমন সময় দেখতেছে ওনার পায়ের নিচ থেকে পানি উঠা আরম্ভ হয়ে গেছে। হয় নাই? আরো জোরে বলেন, একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? যদিও খানে খোদা বাইতুল্লাহ এবং মাকাম ইব্রাহিম এই দুইটার থেকে ঠিক দশ গজের মাঝখানে হলো বর্তমান জমজম, আর আগের ইব্রাহিমে জমজম ছিল। বন্ধু মুসলমান, সাফা মারওয়া দুই পাহাড়ের মাঝখানে ছিল এই জমজম। মরুঝড়ের কারণে জমজম বন্ধ হয়ে গেছে, কারণ নবী আসবে রে, কিয়ামত পর্যন্ত নবীর উম্মতিরা আসবে, আর নবীর উম্মতিরা নবীর মুজিজার পানি পান করবে। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমরা নবীর উম্মত, আমার নবী আসার আগে বরকত। কথা বলেন আছে না না? এখন এই জমজম তো পানি আরম্ভ হয়ে গেছে। মানুষের উটের জন্য পানি নেয়, ভেড়ার জন্য পানি নেয়, নিজের জন্য পানি নেয়, সন্তানের জন্য পানি নেয়, বিবির জন্য পানি নেয়, কিন্তু কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। কারণ আব্দুল মুত্তালিব প্রতি রাত্রে স্বপ্নে দেখে, আব্দুল মুত্তালিব মান্নত করছো পূরণ করো না কেন? এ আব্দুল মুত্তালিব, তুমি মান্নত করছো, আমি আল্লাহ তোমাকে দশ দশটা সন্তান দিয়েছি, এর মধ্যে তুমি একটা সন্তান আমার ঘরের মধ্যে কোরবানি দিবা, তোমার সন্তান তুমি কোরবানি দাও, তাড়াতাড়ি মান্নত পূরণ করো।
আব্দুল মুত্তালিব প্রতি রাতে স্বপ্নে দেখে রে, এই স্বপ্নের বাস্তবায়ন করার জন্যে দেখবেন বাজার থেকে গরু আইনা আমরা জবাই করি। এই গরু জবাই করা যত সহজ, নিজের গরু নিজের সন্তান জবাই করা সহজ না। কথা কন ঠিক না বেঠে? একটা গরু ছয় মাস পালেন, বউ নিষেধ করব, ছেলে নিষেধ করব, মেয়ে গরুটার জড়াইয়া ধরে দাঁড়ায়া থাকবো, বাবা এটা কোরবানি করা যাবে না, মায়া লাগতেছে। কথা বলুন ঠিক না বেঠে? এ বান্দরের মুসলমানিরা, মহব্বতের কান লাগায়া দাও। আব্দুল মুত্তালিব বড় ছেলের কাছে যায় বলে, বাজান রে, আমি আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে আমি ওয়াদা করছিলাম, আমার একটা সন্তান আমি কোরবানি দিব, বাজান তুই আয়, আমি তোরে কোরবানি করে দেই। ছেলে ডাক দিয়ে বলে, আব্বা জান আপনি কি আমার নাম বলছেননি? কয় না। কয় তাইলে যারে খুশি কোরবানি দেন, আর নয় জন আছে, আমি কোরবানি হব না। কোরবানির বেলায় তো জোর করার কোনো সিস্টেম নাই বাজান, কোরবানির বেলায় জোর করা যাবে না, জোর করলে কোরবানি হবে না। এক এক করে নয় নয় জন সন্তানকে আব্দুল মুত্তালিব জিগায়, বাজান রে তুই তো আমার সন্তান, আমি তোর জন্ম দিছি, খাওয়াইছি, আয় আয় আমি তোর কোরবানি দিব, আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহর সামনে কোরবানি দিব, আমার মান্নত পূরণ করব। যারে জিগায় সেই নিষেধ করে। এবার নবীজির আব্বা আব্দুল্লাহর কাছে আইসা চোখের পানি ছেড়ে দিয়ে আব্দুল মুত্তালিব কান্দে আর বলে, বাজান রে আমি তোরে প্রশ্ন করব না, জিজ্ঞাসা করব না, আমি তোর কাছে হাতে ধরে পায়ে ধরে বলি, বাবা তুই আর আমার লজ্জা দিবি না, নিষেধ করবি না, চল চল আমি তোর আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে কোরবানি দিব। তরবারি উঁচু করে দিয়া এইভাবে উপরে উঠাইয়া আব্দুল মুত্তালিব ছেলে আব্দুল্লাহকে নিয়ে যখন রওনা দিছে, আরবের সমস্ত যুবকরা দাঁড়ায় বলে, আব্দুল্লাহ, আব্দুল মুত্তালিব যাকে খুশি কুরবানি করো। এই মক্কার শত শত যুবক দাঁড়িয়ে আছে, যাকে খুশি কুরবানি দাও, কিন্তু আমাদের আব্দুল্লাহরে কুরবানি দেওয়া যাবে না।
যারে খুশি কোরবানি দাও, আমাদের আব্দুল্লাহরে কোরবানি দেওয়া যাবে না। কি হইছে আব্দুল্লাহর ভিতরে কি আছে? কয় তোমার তো ছেলে, তুমি বুঝবা না, আমরা বুঝি। যেদিন আব্দুল্লাহরে দেখে আমরা কাজে যাই, আমাদের কাজের মধ্যে বরকত হয়। এ বন্দরের মুসলমান, যার ঘরে নবী আছে, বলো তো বুকে হাত দিয়ে তার ঘরে বরকত আছে না নাই? আরো জোরে জবান খুলে বলো, আছে না নাই? যে নবী ভালোবাসে তার ঘরে নবী আসে কি না? বর্তমান যেখানে জামারা তিন দিন হাজি ভাইরা শয়তানকে পাথর মারে, যেখানে প্রতীকী শয়তান তিন তিনটা পাথর, সুগরা, বুস্তা, কোবরা, বাংলায় যদি বলি বড় শয়তান, মেজু শয়তান, ছোট শয়তান। প্রথম দিন বড় শয়তানকে সাতটা পাথর হাজী সাহেবেরা মারে, দ্বিতীয় দিন ষাটটা করে তিন শয়তানকে একুশটা পাথর মারে, তৃতীয় দিন ষাটটা করে তিন শয়তানকে একুশটা পাথর মারে, চতুর্থ দিন যদি তাকে তারা মিনায় থাকে, যেই মানুষগুলি চতুর্থ দিন মিনায় থাকবে অর্থাৎ তেরো দিন, আসরের নামাজের আগে আরো একুশটা পাথর মেরে তারা চলে আসবে মক্কায়। ও বন্ধু মুসলমান, হজের কাজ শেষ হয়ে গেল। বন্ধু মুসলমানেরা ওই ঠিক জামারার পাশে একটা জায়গার মধ্যে তারা আস্তানা করলো। আব্রাহার বাদশা আস্তানা করার পরে সেখানে তারা অবস্থান করে বাদশা কি করলেন, খবর পাঠাইলেন বাইতুল্লাহর দায়িত্বে কে আসে। এবার আব্দুল মুত্তালিবের খবর পাইলেন। আব্দুল মুত্তালিব বড় ধনী মানুষ ছিল, একটা দুটা উটের মালিক ছিলেন না, তিনি শত শত উটের মালিক ছিলেন। এবার তারা লোক পাঠাইয়া আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের একটা নয় দুটা নয় পাঁচশত উট আব্রাহার বাদশা নিয়ে আসছে। খবর পাওয়ার পরে রাখাল বলে, হুজুর আমাদের পাঁচশো আব্রাহার বাদশা নিয়ে গেছে। এবার তিনি খবর শুনে চলে গেলেন বাদশার কাছে, ডাক দিয়ে বললেন, বাদশা আমার কি অপরাধ, কি জন্য আপনি আমার উট নিয়ে আসছেন, কারণ কি একটু বলেন দেখি, কি জন্যে আমার উট আপনি নিয়ে আসছেন, কারণ কি? কয় আমি ঘর ভাঙতে আসছি, আমি ঘর ভাঙতে আসছি, এতে কি তোমার কোনো আফসোস নাই? দেখতেছি তুমি বড় স্বার্থপর। কয় না না, এই ঘরের মালিক আমি না, এই ঘরের মালিক আমার আল্লাহ, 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 আল্লাহ। কথা বলুন ঠিক না বেঠে? আমি আমার উটের মালিক, আমার উট আপনি ফিরায় দেন। ঘরের মালিক হলো আল্লাহ, যদি আল্লাহ সত্য হন তিনি তিনার ঘর দেখবে, আর আমি উটের মালিক, আমার উট ফিরিয়ে দেন। আব্রাহার বাদশা খবর দিয়া দিলেন, ওনার উট ছেড়ে দিলেন। এবার আব্দুল মুত্তালিব মক্কায় এসে আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহকে জড়িয়ে ধরলেন। আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহকে জড়ায় ধরে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, বাইতুল্লাহ রে, আমি আব্দুল মুত্তালিব সারা জীবন তোর কাছে আমার মাথা ঠুকাইছি, কিন্তু আজ তোকে আমি রক্ষা করতে পারবো না। সত্যি যদি তুই আমার মনিবের ঘর হয়ে থাকিস, আমার মনিব আজকে তোকে রক্ষা করবে। আমার মনিব তোকে আজকে হেফাজত করবে। এমন সময় আব্দুল মুত্তালিব বলেন, আমি দেখতেছিলাম একদল পাখি, ছোট ছোট পাখিগুলি আল্লাহর পবিত্র ঘর তাওয়াফ করতেছে। আকাশটা কালো হয়ে আসছে, আকাশ কালো হয়ে গেছে, চতুর্দিক থেকে তাওয়াফ করতেছে, তাওয়াফ চলতেছে। একটা পাখি, ছোট্ট ছোট্ট সরই পাখির মতো পাখি, নাম তার আবাবিল। এই আবাবিল পাখি তার ঠোঁটের মধ্যে বুটের মতো ছোট ছোট পাথর, তার পায়ের মধ্যে ছোট ছোট পাথর। কিন্তু এই পাথরগুলি যখন একজন মানুষের গায়ে মারে, মাথার মধ্যে শক্ত লোহার হেলমেটগুলি কেটে যায়, মাথা ছিদ্র হয়ে যায়, মাথা ছিদ্র হয়ে সমস্ত শরীর ব্যাত করে পায়ের গোড়ালি দিয়ে ছেদ করে মাটি ঢুকে যায়। আর মানুষগুলি একেবারে গরু ঘোড়া চাবানো ঘাসের মতো বুড়িয়ে যায়, সমস্ত পাথরগুলি চূর্ণ, হাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এ বন্ধুরের সুন্নি মুসলমান, মহব্বতের কান লাগায় শোনো বাবা, গভীর মনোযোগ লাগায় দেন। ইমান কি? আব্দুল মুত্তালিব কান্দার বলে, আল্লাহ যদি এই ঘর তোমার হয় আর এই ঘরের মালিক যদি তুমি আল্লাহ নিজে হও, তাহলে তোমার ঘর আজকে তুমি নিজে হেফাজত করো। আমি আব্দুল মুত্তালিব আমি পারলাম না, তোমার ঘর তুমি হেফাজত করো।
বলেন তো, আজ পর্যন্ত এই ঘরের হেফাজত করেন কে? আর জোর জবান খুলে বলেন কে? আর একটু আগে যান, আমরা সব সময় বাইতুল্লাহর গিলাফ দেখি, ঠিক নি? দেখেননি? বাইতুল্লাহর গিলাফ মোড়ানো। আমাদের দেশের মা বোনেরা বোরকা পরতে চায় না, আল্লাহ পবিত্র ঘর বাইতুল্লাহরে বোরকা পরায় রাখছে। তাহলে বুঝতে হবে বোরকার মধ্যে বরকত আছে না না? যেই দেশের মহিলারা বোরকা পরবে না, খোদার কসম, আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেন, উম্মত মনে রাখবা, যে দেশের মহিলারা বেপর্দা হবে আর মহিলারা নেতৃত্ব দিবে রে, ওই দেশের মধ্যে আল্লাহর আসমানি গজব নাজিল হবে। এখন আমাদের দেশের চেয়ারম্যান, আমাদের দেশের মেম্বার, আমাদের দেশের এমপি, আমাদের দেশের মন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী মহিলা না পুরুষ? তাহলে তবারক খাওয়ার জন্য রেডি হন। ভোট দেয় কে? আপনারা দেন। তবারকের জন্য রেডি হন, আসমানি তবারক আসতেছে। এ শুনলে মুসলমানিরা গভীর মনোযোগ লাগিয়ে দেন। এই পবিত্র ঘর ধ্বংস করার জন্য এর আগে একজন বাদশাহ আসছিল। এই বাদশার নাম হলো তুব্বা বাদশাহ। তিনি মুসলমান ছিলেন না, তিনি ভিন্ন ধর্মের ধর্মাবলম্বী ছিলেন। তিনার রাজ দরবার ছিল বর্তমান ইয়েমেনে, ইয়েমেন দেশে ছিল। তিনি দেখতেছেন মানুষ এই বাইতুল্লাহ তাওয়াফ করে, তারা সুন্দর করে একটা ইয়েমেনের মধ্যে একটা গির্জা বানাইলেন। ওই গির্জা বানাইয়া ওই গির্জাকে তাওয়াফ করার জন্য হুকুম দিলেন। না না, মানুষ সেই গির্জাকে তাওয়াফ করে না, মানুষ তাওয়াফ করার জন্যই বাইতুল্লাহর মধ্যে আসছে। আসার পরে তিনি আসলেন, এটা ধ্বংস করে দিবে। এই বাইতুল্লাহ তিনি ধ্বংস করে দিবে, কিন্তু আল্লাহর ফয়সালা হলো ভিন্ন। তিনি তাওরাতের অনেক আলেম নিয়ে আসলেন, এদেরকে সাথে নিয়ে আসলেন। আসার পরে তুব্বা বাদশাহ অসুস্থ হয়ে গেলেন। তার নাক দিয়ে রক্ত বের হয়, তার মুখে দিয়ে রক্ত বের হয়, পায়খানা রাস্তা দিয়ে রক্ত, প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত। এই আলেমদের মধ্যে আমার ভাইরা বন্ধুরা ডাক্তারও ছিল, হেকিম ছিল। এই হেকিমরা এই রক্তগুলি পরীক্ষা করে বললেন, হুজুর এটা তো আল্লাহর আসমানি গজবের নির্দেশ, নিশানা পাচ্ছি, কারণ কি বলেন তো আপনি কি মকসদ নিয়ে এখানে আসছেন? যদি সত্য কথা না বলেন তাহলে আপনাকে আমরা আর রক্ষা করতে পারবো না।
তিনার মনের জানা কথাগুলি আলেমদের কাছে বললেন, আমি মনে মনে নিয়ত করছি আমার এই গির্জার মধ্যে মানুষ আমার ভাইরা বন্ধুরা তাওয়াফ করবে, ওই গির্জার মধ্যে মানুষ তাওয়াফ করবে, কিন্তু না না মানুষ তো সেখানে তাওয়াফ করে না, মানুষগুলি বাইতুল্লাহ তাওয়াফ করে। আমি চিন্তা করছিলাম এটা ভেঙে ফেলবো, আর এটা ভেঙে আমি এবার নতুন করে মানুষকে সেদিকে নিয়ে যাব, এই জন্যই এটা আমার মনে মনে নিয়ত ছিল। এবার তাকায়া সমস্ত আলেমরা বললেন, না না, এটা হলো সমস্ত মানুষদের কাবা, আল্লাহ প্রদত্ত ঘর, আমার আল্লাহ নিজ দায়িত্বে ঘর বানাইছেন, এই ঘরের মধ্যে আমি এই ঘর কেউ ভাঙতে পারবে না, যারা নিয়ত করবে ভাঙবে, আল্লাহ তাদেরকে গজব দিয়া ধ্বংস করে দিবে। নারায়ে তাকবীর।